ইসরায়েলের রাজধানী তেল আবিবের রাতের আকাশে ছুটছে একের পর এক আগুনের ফুলকি, যা ছুটে এসেছে শত শত মাইল দূরের মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরান থেকে। আর তার ভয়ে কাঁপছে পুরো ইসরায়েল। যা কেউ কল্পনা করেনি তাই ঘটে গেল। যারা সকল মুসলিম দেশের নিন্দার মুখেও একের পর এক ফিলিস্তিনি মেরে গিয়েছে কাউকে তোয়াক্কা না করে, তাদের দেশেই একের পর এক মিসাইল আছড়ে পড়েছে। শেষ পর্যন্ত কথায় নয়, কাজেই প্রমাণ দেখালেন মুসলিম বিশ্বের পরাক্রমশালী দেশ ইরান। ইরান আবারও প্রমাণ করল, অন্যায়, অত্যাচার, শোষণের বিরুদ্ধে তারা যে অবস্থানের কথা জানিয়েছে সেটার উপরেই এখনও পর্যন্ত অটল রয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার রাতে জেরুজালেম, তেল আবিব, হাইপার সহ পুরো ইসরায়েল জুড়ে মিসাইল হামলা চালিয়েছে মধ্যপ্রাচ্যের সিংহ ইরান। ইরানের হামলার পরপরই ইসরায়েলের সতর্কবার্তা সাইরেন বাজতে শুরু করেছে। নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে ইসরায়েলি দখলদাররা। দখলদার ইসরায়েলি সৈন্যবাহিনী জানিয়েছে, তারা ইতিমধ্যে বেশ কিছু মিসাইল ভূপাতিত করেছে। তবে এ বিষয়ে বিস্তারিত জানায়নি দখলদার ইসরায়েলি সৈন্যবাহিনী। দেশের সকল নাগরিককে নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য আহ্বান করেছে ইসরায়েলি সৈন্যবাহিনী। জর্ডানের সংবাদ সংস্থা জানিয়েছেন, এই হামলার কারণে সাময়িকভাবে সকল ফ্লাইট এবং আকাশসীমা বন্ধ ঘোষণা করা হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পস বলেছে, হিজবুল্লাহ প্রধান হামাস নাসরুল্লাহ, হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যার প্রতিশোধে এই মিসাইল হামলা চালানো হয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরানি হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় সহায়তা করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র।